দু বিশ্বকাপে কি আসছেন রোহিত? অবসর নেবেন না, তবে কি থাকবে আপনার প্রিয় কাপের রণকৌশলে তার ছোঁয়া? আসুন জানি তার ভবিষ্যৎ পরিকল্পনা। স্বাগতম সবাইকে। আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব ভারতের সজ্জন নেতা Rohit Sharma দু বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে এক রহস্যময় প্রশ্নের উত্তর খুঁজতে। প্রশ্নটা হলো, দু বিশ্বকাপে থাকবেন কি রোহিত? সম্প্রতি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে তার অসাধারণ নেতৃত্ব এবং জিও হটস্টারে পারফরমেন্সের পর একদিকে খবর শোনা গেল, পরিস্থিতি যেমন আসবে তেমনই নেব, কিন্তু অন্যদিকে মুখে মুখে গুজব, দু বিশ্বকাপে আসবেন কি? প্রথমে চলুন দেখি রোহিতের বর্তমান অবস্থান। সম্প্রচারক চ্যানেলের এক সাক্ষাৎকারে রোহিত খানিক রহস্যে বললেন, এখনই কোনো মন্তব্য করা ঠিক হবে না। তার ফোকাস বর্তমানে ভালো খেলা এবং সঠিক মানসিকতা বজায় রাখার দিকে। তিনি অতীতে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর অবসর গ্রহণ করেছিলেন, কিন্তু এখন তার ক্রিকেট জীবনের প্রতি তার ভালোবাসা ও ধারাবাহিকতা স্পষ্ট। এই বক্তব্য থেকে বোঝা যায় তিনি ভবিষ্যতের ব্যাপারে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। বিশ্বকাপের রণক্ষেত্রে তার অবস্থা নিয়ে প্রশ্নগুলো উন্মুক্ত। দু বিশ্বকাপ যা অক্টোবর নভেম্বরের মাসে অনুষ্ঠিত হবে, যেখানে রোহিতের উপস্থিতি নিয়ে নানা গুজব উঠছে। তার বয়স তখন প্রায় চল্লিশের কাছাকাছি হয়ে যাবে, যা কিছু মানুষের চোখে একটি টাকা টাকা প্রশ্নের সৃষ্টি করে। তবে রোহিতের কথায় আছে, পরিস্থিতি যেমন আসবে তেমনভাবে সেটাকে গ্রহণ করব। এটি ইঙ্গিত দেয় যে তিনি কৌশলে খেলতে বিশ্বাস করেন এবং নির্দিষ্ট কোনো সীমা টানা তার স্টাইল নয়। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন অভিজ্ঞ ব্যাটসম্যানের পরিপ্রেক্ষিতে তার সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া কতটা বাস্তববাদী এবং ভবিষ্যৎকে নিয়ে তার সতর্ক মনোভাব কতটা প্রশংসনীয়। এবার একটু তুলনামূলক দৃষ্টিতে দেখি রোহিত কিভাবে তার ব্যক্তিগত পরিকল্পনা এবং দলের সময় উপভোগকে একত্রিত করতে চান। রোহিত বলছেন, দলের সময়টা উপভোগ করতে চাই, আশা করি সতীর্থদেরও আমার উপস্থিতিতে খুশি হবে। এভাবে তিনি শুধু নিজের পারফরমেন্সের দিকে মনোযোগ দেননি, বরং দলের সামগ্রিক সাফল্য ও সহকর্মীদের উৎসাহ বৃদ্ধির কথাও গুরুত্ব দিয়েছেন। দলের গঠন এবং ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে তার অনিশ্চয়তা থাকলেও তার অভিজ্ঞতা এবং কৌশলগত দৃষ্টিভঙ্গি দলের জন্য একটি শক্তিশালী সম্পদ হিসেবে দেখা যায়। এখানে মজার বিষয় হলো, যখন অনেকেই বলেন অবসর হলে কেমন হবে দল, রোহিতের বক্তব্য থেকেই মনে হয় আমি অবসর নিলেও আমার ছোঁয়া থাকবে মাঠে যতক্ষণ না পরিস্থিতি বলে দেয়। এ ভাবটাই কিছুটা হাস্যরসের সুরে আমাদের মনে করিয়ে দেয় যে ক্রিকেটে সব কিছু নির্ধারিত নয়। তবে আসল নাটক তখনই যখন আমরা ভাবি কিভাবে রোহিত, যিনি ক্রিকেট জগতের কিংবদন্তি হিসেবে বিবেচিত, এ প্রশ্নের উত্তর দেন। তিনি বলেন, খুব বেশি দূরে তাকানো উচিত হবে না, যা ইঙ্গিত দেয় যে অতীতে সীমাবদ্ধ থেকে ভবিষ্যতের অজানা চ্যালেঞ্জ গ্রহণ করা তার স্বভাব।
এটা একজন অভিজ্ঞ খেলোয়াড়ের মানসিকতা, প্রতিটি মুহূর্তকে উপভোগ করা, বর্তমানের উন্নতি করে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়া, এমন একটি দৃষ্টিভঙ্গি যা কেবল ক্রিকেটেরই নয়, জীবনে প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করা যায়। এখানে আমরা দেখতে পাই কিভাবে তার ইনডেপথ বিশ্লেষণ এবং অভিজ্ঞতা এক নতুন অধ্যায়ের সূচনা করে, যা আগামী বিশ্বকাপে তার সম্ভাব্য ভূমিকা নিয়ে আমাদের কৌতূহল আরও বাড়িয়ে দেয়। সর্বশেষে এই ভিডিও থেকে আমরা শেখার চেষ্টা করব, Rohit Sharma র ভবিষ্যৎ পরিকল্পনা এখনও অমীমাংসিত, কিন্তু তার খেলার প্রতি ভালোবাসা ও দলের প্রতি দায়বদ্ধতা স্পষ্ট। দু হাজার সাতাশ বিশ্বকাপের প্রশ্নের উত্তর না থাকলেও তার বর্তমান মনোভাব আমাদের শেখায় যে ক্রীড়া শুধু রেজাল্ট নয়, তা হলো একটি ধারাবাহিক যাত্রা। দলগত ও ব্যক্তিগত দিক থেকে তার স্টাইল, কৌশল এবং সাহসিকতা আগামী বিশ্বকাপেও অনুপ্রেরণা যোগাবে বলে আমরা আশা করি। তাই প্রিয় দর্শকগণ, রোহিতের আগামী পর্বে কি হবে সেটা হবে সময় বলে দেবে। তবে আজকের এই আলোচনায় আমরা যে দৃশ্যপটে তুলে ধরলাম তাতে বোঝা যায় যে ক্রিকেটে তার প্রভাব অটুট থাকবে। এ ছিল আমাদের আজকের আলোচনা। যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে তাহলে শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Rohit Sharma র ভবিষ্যৎ নিয়ে আপনার মন্তব্য আমাদের জানান। সবাইকে ধন্যবাদ, আর দেখা হবে পরের ভিডিওতে।